কর্কট রাশির জাতক জাতিকারা বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক প্রণাম। আজ আমি এমন এক সময়ের কথা বলতে চলেছি যে সময়টা আপনার জীবনে বহুদিন ধরে জমে থাকা অদৃশ্য পর্দা সরিয়ে দেবে। জয় মা দুর্গা, জয় বজরংবলী। বন্ধুরা, আজকের এই বার্তাটা আপনার জীবনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে এমন এক শক্তিশালী সময় শুরু হচ্ছে যা আপনার গত কয়েক বছরের কষ্ট, দুঃখ, বাধা, বিপদ সবকিছুর হিসাব চুকিয়ে দিতে চলেছে। এই সময়টা সাধারণ নয়। বহুদিন পরে গ্রহ, নক্ষত্র এবং অদৃশ্য শক্তি একসাথে আপনার পক্ষে কাজ করতে শুরু করেছে। আপনি জানেন কি, বিগত কয়েক বছরে কতবার আপনি অজান্তেই মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, কতবার দুর্ঘটনা হওয়ার কথা ছিল কিন্তু শেষ মুহূর্তে কিছু একটা আপনাকে বাঁচিয়ে দিয়েছে, কতবার শত্রু চক্রান্ত করেছে, তন্ত্রমন্ত্র হয়েছে, বদনাম করার চেষ্টা হয়েছে, আপনার সংসার ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত সব ব্যর্থ হয়েছে। কেন হয়েছে জানেন? কারণ কর্কট রাশির জাতক জাতিকারা কখনো একা চলেন না। অদৃশ্যভাবে কিছু দেবশক্তি সব সময় আপনাদের রক্ষা করে। উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে শনি, রাহু আর মঙ্গল এই তিনটি গ্রহ এমন এক অবস্থানে আসছে যেখানে আগে যে গ্রহ আপনাকে কষ্ট দিত সেই গ্রহই এবার আপনাকে শক্তি দেবে। বিশেষ করে শনিদেব, যিনি এতদিন আপনাকে পরীক্ষা নিয়েছেন, এই সময় ধীরে ধীরে আপনার উপর করুণা বর্ষণ শুরু করবেন। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ, আটকে থাকা টাকা, আটকে থাকা ভাগ্য সব নড়াচড়া শুরু করবে। কিন্তু বন্ধুরা, একটা সত্য কথা আপনাকে জানতেই হবে। আপনি অনেক কিছু পেতে পারতেন আরও আগে। আপনার ভাগ্যে ছিল অর্থ, সম্মান, স্থিতিশীল জীবন, সুখী দাম্পত্য। কিন্তু কিছু ভুলের কারণে, কিছু অবহেলার কারণে আপনার নিজের ঘরের মধ্যেই থাকা দেবশক্তি আপনার উপর রুষ্ট হয়ে গিয়েছিলেন। তাই চাইলেও আপনি এগোতে পারছিলেন না, পরিশ্রম করেও ফল পাচ্ছিলেন না। টাকা আসত কিন্তু টিকত না, সম্পর্ক তৈরি হতো কিন্তু ভেঙে যেত। এই সময়কালে অর্থাৎ উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে সেই দেবশক্তি আবার আপনাকে পরীক্ষা করতে চলেছে। আপনি যদি এই সময়টা ঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের গোটা বছর আপনার জন্য রাজাদের মতো জীবন নিয়ে আসবে। অর্থ, সম্পত্তি, গাড়ি, বাড়ি, সম্মান সবকিছু ধীরে ধীরে আপনার দিকে আসবে। অনেক কর্কট রাশির জাতক জাতিকা আছেন যারা ভাবেন, আমার জীবনে এত কষ্ট কেন, আমি তো কারো ক্ষতি করিনি। সত্যটা হল, আপনার কষ্ট আপনার কর্মের শাস্তি নয়, আপনার শক্তি তৈরির প্রক্রিয়া। আপনাকে ভাঙা হয়েছে যাতে আপনি ভেতর থেকে শক্ত হন।
আর এই উনত্রিশ ডিসেম্বরের পর সেই শক্তির ফল আপনি দেখতে শুরু করবেন। এই সময়ে আপনার চারপাশে থাকা কিছু মানুষ আসল রূপ দেখাতে শুরু করবে। যাদের আপনি আপন ভাবতেন, তারাই মুখোশ খুলে দেবে। এতে কষ্ট পাবেন, কিন্তু বিশ্বাস করুন, এই বিচ্ছেদই আপনার মুক্তির রাস্তা। কারণ কর্কট রাশির জাতক জাতিকারা যখন ভুল মানুষের সাথে থাকেন, তখন দেবশক্তিও দূরে থাকে। আর যখন আপনি একা দাঁড়াতে শেখেন, তখন দেবতারা পাশে এসে দাঁড়ান। উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে আপনার জীবনে হঠাৎ কিছু সংকেত আসবে। স্বপ্নে জল দেখা, মন্দির দেখা, সাপ দেখা, আলো দেখা, এসবই ইশারা যে আপনার জীবনে বড় পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ঋণে জর্জরিত, তাদের জন্য এই সময় ঋণমুক্তির পথ খুলতে শুরু করবে। যারা চাকরি নিয়ে চিন্তায় আছেন, তাদের জন্য নতুন সুযোগের দরজা খুলবে। যারা প্রেম বা বিবাহ নিয়ে কষ্টে আছেন, তাদের জীবনে হঠাৎ এমন একজন আসবে যিনি আপনার ভাগ্য বদলে দেবে। কিন্তু মনে রাখবেন, এই দেবশক্তির কৃপা পেতে হলে কিছু জিনিস থেকে দূরে থাকতে হবে। অহংকার, মিথ্যা, কারো প্রতি অবিচার, নারীদের অসম্মান, এইসব জিনিস আপনার সৌভাগ্য আটকে দিতে পারে। বিশেষ করে এই সময়ে যদি আপনি কাউকে কষ্ট দেন, তাহলে ফল খুব দ্রুত ফিরে আসবে। কর্কট রাশির জাতক জাতিকারা, উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারি আপনার জন্য শুধু ভবিষ্যৎবাণীর সময় নয়, সিদ্ধান্তের সময়। আপনি যদি এই সময়ে নিজের মন পরিষ্কার রাখেন, দেবতাদের স্মরণ করেন আর ধৈর্য ধরে চলেন, তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আপনি নিজেই অবাক হয়ে যাবেন আপনার জীবন কতটা বদলে গেছে। মনে রাখবেন, আপনার জন্য যা আসছে তা ছোট কিছু নয়। এটা সেই জীবন যার জন্য আপনি বহু বছর অপেক্ষা করেছেন, আর এই সময়টাই তার শুরু। কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময়টাতে আপনার ভিতরে এক অদ্ভুত পরিবর্তন শুরু হবে। আপনি নিজেই বুঝতে পারবেন না, কিন্তু আপনার চিন্তাধারা বদলাতে থাকবে। যেসব জিনিস একসময় আপনাকে ভয় দেখাত, সেগুলোকে আর আগের মতো ভয় লাগবে না। কারণ উনত্রিশ ডিসেম্বরের পর থেকে আপনার ভিতরের দুর্বলতা ভাঙতে শুরু করবে। আপনি যেসব পরিস্থিতিতে আগে চুপ করে থাকতেন, সেখানে এবার আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন। এটাই সবচেয়ে বড় পরিবর্তন। এই সময় অনেক কর্কট রাশির জাতক জাতিকার জীবনে হঠাৎ করে এমন ঘটনা ঘটবে, যেটা বাইরে থেকে খারাপ মনে হবে, কিন্তু ভিতরে ভিতরে সেটা আপনার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে। কোনো কাজ হাতছাড়া হতে পারে, কোনো মানুষ দূরে সরে যেতে পারে, কোনো পরিকল্পনা ভেস্তে যেতে পারে। কিন্তু বিশ্বাস করুন, এই সব কিছুই আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে। কারণ দেবশক্তি যখন কাউকে বড় কিছু দিতে চায়, তখন ছোট জিনিসগুলো নিজের থেকেই সরে যায়। উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে আপনার জীবনে হঠাৎ করে পুরনো কোনো কথা, পুরনো কোনো মানুষ বা পুরনো কোনো জায়গা ফিরে আসতে পারে। এটা কাকতালীয় নয়, এটা আপনার অসম্পূর্ণ কর্মফলের হিসাব মেটানোর সময়।
যাদের সাথে ভুল বোঝাবুঝি হয়েছিল, সেখানে মীমাংসার সুযোগ আসবে। আবার কিছু সম্পর্ক স্থায়ীভাবে শেষও হয়ে যাবে। কিন্তু যেটা যাবে, সেটাই আপনার পথের বোঝা ছিল। এই সময়টাতে আপনার শত্রুরা অস্থির হয়ে উঠবে। তারা বুঝতে পারবে আপনার ভাগ্য আবার ঘুরছে। তাই কেউ কেউ গোপনে বদনাম করার চেষ্টা করবে, কেউ ঈর্ষা করবে, কেউ নেগেটিভ কথা বলবে। কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা মনে রাখবেন, এই সময় আপনার বিরুদ্ধে বলা প্রতিটা কথা শেষ পর্যন্ত আপনাকেই উপকার দেবে। কারণ আপনার চারপাশে যে অদৃশ্য রক্ষাকবচ তৈরি হচ্ছে, সেটা শত্রুর শক্তি শুষে নিচ্ছে। অনেক কর্কট রাশির জাতক জাতিকার মনে এই সময় একটা অদ্ভুত টান তৈরি হবে, ধর্মের দিকে, ঈশ্বরের দিকে, নিজের ভিতরের আত্মার দিকে। আপনি হঠাৎ করে মন্দিরে যেতে ইচ্ছা অনুভব করবেন, নাম জপ করতে ভালো লাগবে, একা থাকতে ইচ্ছা করবে। এটা দুর্বলতা নয়, এটা আপনার আত্মার জাগরণ। এই জাগরণই দুই হাজার ছাব্বিশ সালে আপনাকে সবার থেকে আলাদা করে দেবে। যারা দীর্ঘদিন ধরে অর্থকষ্টে ভুগছেন, তাদের জন্য এই সময় ছোট ছোট পথ খুলতে শুরু করবে। হয়তো একবারে কোটি টাকা আসবে না, কিন্তু টাকা আটকে থাকার জায়গাগুলো খুলে যাবে। যেখান থেকে আশা ছিল না, সেখান থেকে সাহায্য আসবে। পুরনো কোনো দেনা ফিরে আসতে পারে, নতুন কাজের প্রস্তাব আসতে পারে। আর সবচেয়ে বড় কথা, আপনার মনে অর্থ নিয়ে যে ভয় ছিল, সেটা কমতে শুরু করবে। আর যারা প্রেম ও দাম্পত্য জীবনে কষ্টে আছেন, তাদের জন্য এই সময়টা খুবই সংবেদনশীল। আপনি বুঝতে পারবেন কে আপনার জীবনে সত্যিই থাকতে চায় আর কে শুধু সময় কাটাচ্ছিল। অনেক কর্কট রাশির জাতক জাতিকা এই সময় চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, হয়তো সম্পর্ক গভীর হবে, নয়তো স্থায়ী বিচ্ছেদ হবে। মাঝামাঝি আর কিছু থাকবে না। কিন্তু যাই হোক, শেষ পর্যন্ত আপনার মন হালকা হবে। আট জানুয়ারির কাছাকাছি এসে আপনি নিজেই টের পাবেন, আপনার ভিতরে একটা নতুন আত্মবিশ্বাস জন্ম নিচ্ছে। আপনি আগের মতো নিজেকে ছোট ভাববেন না। আপনি বুঝবেন, এত কষ্ট আপনি এমনি এমনি পাননি। এই কষ্টই আপনাকে এমন মানুষ বানিয়েছে যে এখন বড় কিছু সামলাতে পারবে। মনে রাখবেন কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময়টা নীরবে কাজ করার সময়। সবাইকে সব কথা বলা দরকার নেই। নিজের পরিকল্পনা নিজের মধ্যেই রাখুন। যত কম লোক জানবে, তত বেশি সফল হবেন। কারণ আপনার ভাগ্য এখন নীরবে গড়ে উঠছে। এই সময় যদি আপনি ধৈর্য ধরেন, অহংকার না করেন, আর নিজের পথ থেকে না সরে যান, তাহলে দুই হাজার ছাব্বিশ সাল আপনার জীবনের সেই অধ্যায় হবে, যেটা একদিন ফিরে তাকিয়ে আপনি নিজেই বলবেন, এই সময়টাই আমার জীবন বদলে দিয়েছিল।
কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময়টাতে আপনার জীবনের এমন কিছু গোপন সত্য সামনে আসবে, যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি বুঝতে পারবেন, এতদিন ধরে আপনার পথে যেসব বাধা আসছিল, সেগুলোর পিছনে আসলে কে বা কি কাজ করছিল। অনেক সময় সেটা মানুষ ছিল না, ছিল ঈর্ষা, নজর আর অশুভ কামনা। কিন্তু উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে সেই সব নেতিবাচক শক্তির প্রভাব ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। এই সময় আপনার চারপাশে একটা অদ্ভুত নীরবতা তৈরি হবে। অনেক কর্কট রাশির জাতক জাতিকা অনুভব করবেন, হঠাৎ করে পুরনো ঝামেলা কমে গেছে, ফোন কল কমে গেছে, অযথা কথা কমে গেছে। এটা খারাপ কিছু নয়, এটা ইঙ্গিত যে আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় কোলাহল সরে যাচ্ছে। দেবশক্তি আপনাকে আলাদা করে নিচ্ছে, যাতে আপনাকে বড় কিছু দেওয়া যায়। এই সময়টাতে আপনার শরীর আর মন দুটোতেই পরিবর্তন আসবে। দীর্ঘদিন ধরে যে ক্লান্তি ছিল, সেটা ধীরে ধীরে কমবে। ঘুমের মধ্যে বারবার ভয় পাওয়া, হঠাৎ জেগে ওঠা, এই সব সমস্যাও কমতে শুরু করবে। যারা বহুদিন ধরে অসুস্থতা নিয়ে লড়াই করছেন, তারা এই সময় ধীরে ধীরে উন্নতি লক্ষ্য করবেন, কারণ আপনার উপর থেকে এক ধরনের ভার নেমে যাচ্ছে। কিছু কর্কট রাশির জাতক জাতিকার জীবনে এই সময় হঠাৎ করে স্থান পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। হয়তো বাড়ি বদল, কাজের জায়গা বদল বা কোনো দূর যাত্রার সুযোগ আসবে। এই পরিবর্তন প্রথমে অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এটিই আপনার জন্য সৌভাগ্যের দরজা খুলবে। যেখানে আপনি যাচ্ছেন, সেখানে আপনার ভাগ্যের নতুন অধ্যায় লেখা আছে। এই সময় আপনার মুখ দিয়ে বলা কথার শক্তি বেড়ে যাবে। আপনি যা বলবেন তার প্রভাব দ্রুত পড়বে। তাই সাবধান থাকুন, রাগের মাথায় কিছু বলবেন না, কাউকে অভিশাপ দেবেন না, নিজের সম্পর্কে নেতিবাচক কথা বলবেন না, কারণ এই সময় আপনার কথা নিজেই ভাগ্য তৈরি করছে। অনেক কর্কট রাশির জাতক জাতিকা এই সময় হঠাৎ করে পুরনো কোনো ইচ্ছা বা স্বপ্নের কথা মনে করবেন, যেটা বহুদিন আগে চাপা পড়ে গিয়েছিল। আপনি ভাববেন, আমি তো এটা করতে চেয়েছিলাম। এই স্মৃতি আসা মানে সেই স্বপ্ন আবার জীবিত হচ্ছে। দুই হাজার ছাব্বিশ সাল সেই স্বপ্ন পূরণের জন্য প্রস্তুতির বছর। এই সময় দেবশক্তি আপনাকে কিছু পরীক্ষা দেবে। ছোট ছোট পরীক্ষায় আপনি ধৈর্য রাখতে পারছেন কি না, সত্যের পথ ছাড়ছেন কি না, লোভের ফাঁদে পড়ছেন কি না, এই সব দেখা হবে। যদি আপনি এই সময় নিজের চরিত্র ঠিক রাখতে পারেন, তাহলে আট জানুয়ারির পর আপনার জীবনে এমন সুযোগ আসবে যেটা আপনি কল্পনাও করেননি। কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময়ে একটি জিনিস খুব স্পষ্ট, আপনাকে কারো সঙ্গে তুলনা করা যাবে না। আপনার পথ আলাদা, আপনার সংগ্রাম আলাদা, আপনার প্রাপ্তিও আলাদা হবে। যারা আপনাকে অবহেলা করেছিল, তারা নীরবে আপনাকে অনুসরণ করতে শুরু করবে, কিন্তু তখন আর তাদের প্রয়োজন হবে না।
মনে রাখবেন, কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময়টা কোনো নাটক করার নয়। শান্ত থাকুন, লক্ষ্য স্থির রাখুন আর ঈশ্বরের উপর ভরসা রাখুন, কারণ যেটা আপনার দিকে আসছে সেটা কেউ আটকাতে পারবে না। কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার জীবনে এমন কিছু অদ্ভুত সমাপতন ঘটবে যেগুলোকে আপনি কাকতালীয় বলে উড়িয়ে দিতে পারবেন না। একই কথা বারবার শুনতে পাওয়া, একই সংখ্যা চোখে পড়া, হঠাৎ করে পুরনো কোনো নাম বা স্মৃতি সামনে চলে আসা, এসবই ইঙ্গিত যে আপনার জীবনের চাকা ঘুরছে। উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে আপনার ভাগ্য আপনাকে ধীরে ধীরে ইশারা দিতে শুরু করবে। এই সময় যারা আপনাকে ছোট করে দেখেছিল, যারা ভেবেছিল আপনি আর দাঁড়াতে পারবেন না, তাদের মনেই প্রথম ভয় ঢুকবে। কারণ তারা দেখবে আপনি বদলে যাচ্ছেন, চুপচাপ কিন্তু গভীরভাবে। আপনি আগের মতো অকারণে কারো কাছে নিজের দুঃখ বলবেন না। আপনি নিজের শক্তি নিজের ভেতরেই খুঁজে নিতে শুরু করবেন। এই নীরব শক্তি আপনাকে আলাদা করে দেবে। অনেক কর্কট রাশির জাতক জাতিকা এই সময় হঠাৎ করে কোনো পুরনো কাজ বা দক্ষতার দিকে ফিরে যাবেন, যেটা একসময় ছেড়ে দিয়েছিলেন। কেউ আবার নতুন কিছু শেখার ইচ্ছা অনুভব করবেন। এটা আপনার আত্মার ডাকে সাড়া দেওয়া, কারণ সামনে যে সুযোগ আসছে সেটা সামলাতে আপনাকে নতুনভাবে তৈরি হতে হবে। এই সময় আপনার চারপাশে থাকা কিছু মানুষ হঠাৎ করে আপনাকে সাহায্য করতে চাইবে। এমন মানুষও সামনে আসবে যাদের কাছ থেকে আপনি কোনোদিন আশা করেননি। এটাও দেবশক্তিরই কাজ, কারণ যখন সময় বদলায় তখন সহায়তার হাতও অদ্ভুত জায়গা থেকে আসে। কিন্তু সাবধান থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। এই সময় কেউ কেউ মিষ্টি কথায় আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, বড় বড় প্রতিশ্রুতি দেবে, দ্রুত লাভের কথা বলবে। মনে রাখবেন, যেটা খুব সহজ মনে হয় সেটাই এই সময় সবচেয়ে বড় ফাঁদ হতে পারে। ধীরে চলাই এখন আপনার জন্য সবচেয়ে নিরাপদ পথ। এই সময় আপনার পরিবারের মধ্যেও একটা পরিবর্তন আসবে। পুরনো ঝগড়া, ভুল বোঝাবুঝি ধীরে ধীরে কমতে শুরু করবে। কেউ কেউ ক্ষমা চাইবে, কেউ আবার নীরবে আপনার পাশে দাঁড়াবে। আপনি বুঝবেন, রক্তের সম্পর্ক যতই দুর্বল হোক, প্রয়োজনে তার শক্তি আলাদা। উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে আপনার জীবনে একাধিকবার এমন অনুভূতি হবে যেন কেউ অদৃশ্যভাবে আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে ঠেলে দিচ্ছে। আপনি হয়তো বুঝতে পারবেন না কেন একটা কাজ করতে মন চাইছে বা কেন একটা রাস্তা এড়িয়ে চলছেন, কিন্তু পরে বুঝবেন এই সিদ্ধান্তটাই আপনাকে বড় ক্ষতি থেকে বাঁচিয়েছে।
এই সময়ে যদি আপনি রাতে আকাশের দিকে তাকান, মনটা অদ্ভুতভাবে শান্ত হয়ে যাবে। এটা ইঙ্গিত যে আপনার উপর থেকে ভার সরে যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপে ছিলেন, তাদের জন্য এটা ধীরে ধীরে মুক্তির সময়। কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার জীবনে সবচেয়ে বড় পরিবর্তনটা হবে আপনার ভিতরের মানুষটাকে নিয়ে। আপনি বুঝতে শুরু করবেন, এতদিন আপনি শুধু পরিস্থিতির সঙ্গে লড়াই করছিলেন না, আপনি নিজেকেও চেনার চেষ্টা করছিলেন। আর এখন সেই চেনার সময় শেষের পথে। উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে আপনি নিজের সীমা বুঝে যাবেন, কোথায় থামতে হয়, কোথায় শক্ত হয়ে দাঁড়াতে হয়। এই সময় আপনার জীবনে এমন কিছু সিদ্ধান্ত আসবে যেগুলো নিতে গিয়ে আপনার হাত কাঁপবে, কারণ এই সিদ্ধান্তগুলো আপনার পুরনো জীবন আর নতুন জীবনের মাঝখানে দাঁড়িয়ে থাকবে। হয় আপনি পুরনো কষ্টকে আঁকড়ে ধরবেন, নয়তো সব ছেড়ে সামনে এগিয়ে যাবেন। মনে রাখবেন, এই সময়ে আপনি যা বেছে নেবেন সেটাই দুই হাজার ছাব্বিশ সালের ভিত্তি তৈরি করবে। অনেক কর্কট রাশির জাতক জাতিকা এই সময় হঠাৎ করে বুঝতে পারবেন, তারা আসলে অনেক বেশি শক্তিশালী যতটা তারা ভাবতেন। যেসব মানুষ আপনাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, তাদের কথা এখন আপনাকে রাত জাগিয়ে রাখবে না। যেসব স্মৃতি আপনাকে কাঁদাত, সেগুলো ধীরে ধীরে শিক্ষা হয়ে যাবে। এই বদলটাই সবচেয়ে বড় আশীর্বাদ। এই সময় আপনার জীবনে এমন কিছু সুযোগ আসবে যেগুলো বাইরে থেকে খুব সাধারণ মনে হবে, কিন্তু এগুলোর ভিতরেই লুকিয়ে থাকবে ভবিষ্যতের বড় দরজা। তাই এই সময়ে কোনো ছোট সুযোগকেও অবহেলা করবেন না। একটা ফোন কল, একটা মেসেজ, একটা হঠাৎ দেখা, সবকিছুর পিছনে কোনো না কোনো কারণ আছে। কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময়ে আপনার মুখ বন্ধ রেখে কাজ করার অভ্যাস গড়ে তুলুন। সবাইকে সবকিছু বলার দরকার নেই। আপনার পরিকল্পনা, আপনার স্বপ্ন, এগুলো যত গোপন থাকবে তত শক্তিশালী হবে। কারণ এখন আপনার চারপাশে অনেক চোখ আছে যারা শুধু দেখতে চাইছে আপনি কোথায় যাচ্ছেন। এই সময়ে যারা একা বোধ করছেন, তারা জানুন, এই একাকিত্ব শাস্তি নয়, প্রস্তুতি। দেবশক্তি আপনাকে ভিড় থেকে সরিয়ে নিচ্ছে, যাতে আপনার ভিতরের আওয়াজ আপনি নিজেই শুনতে পান। আর একবার যদি আপনি সেই আওয়াজ শুনে ফেলেন, তাহলে আর কেউ আপনাকে ভুল পথে নিতে পারবে না। উনত্রিশ ডিসেম্বর থেকে আট জানুয়ারির মধ্যে আপনার জীবনে এমন কিছু সত্য প্রকাশ পাবে যা আপনাকে কিছু মানুষের প্রতি চোখ খুলে দেবে। এতে কষ্ট হবে, কিন্তু সেই কষ্টই আপনাকে মুক্ত করবে। কারণ অন্ধবিশ্বাসের চেয়ে কঠিন সত্য অনেক বেশি নিরাপদ।
এই সময় আপনার শরীরের সংকেতগুলোকেও গুরুত্ব দিন। হঠাৎ করে ক্লান্ত লাগা, হালকা ব্যথা, মন খারাপ, এসব ইঙ্গিত যে আপনি অনেকদিন ধরে নিজের যত্ন নেননি। এখন সময় এসেছে নিজেকে গুরুত্ব দেওয়ার, কারণ সামনে যে পথটা আছে সেখানে শক্ত শরীর আর শান্ত মন দুটোই দরকার। কর্কট রাশির জাতক জাতিকারা, এই সময় আপনার জীবনে সবচেয়ে বড় শিক্ষা হবে, সবকিছু জোর করে ধরে রাখা যায় না। কিছু জিনিস ছেড়ে দিতে হয় যাতে নতুন কিছু আসতে পারে। আর আপনি যখন ছাড়তে শিখবেন, তখনই জীবন।